Hello friends, welcome back to my channel Alor Thikana Vlogs তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত।
আজকে চেন্নাই থেকে বাড়ি যাওয়ার পথে আমি একা একা কিভাবে জার্নি করলাম সমস্ত ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
যাচ্ছি বাড়ি একা একা, একটু মন খারাপ করছে, দুজনে একসঙ্গে গেলে বেশি ভালো লাগে।
আর পুরো ব্লগটা দেখো, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা।
খুব তাড়াতাড়ি ওর সঙ্গে আবার দেখা।
এখন বোর্ডিং পাসের জন্য দেখো লাইনে দাঁড়িয়ে আছি, সুটকেসটা এখানে দেব, ওজন হবে, আর তারপরে টিকিটটা নিয়ে সিকিউরিটি চেকিংয়ে যাব, তাই লাইনে দাঁড়িয়ে আছি। আজকে একটু ভিড়ও আছে দেখতে পাচ্ছি। দেখো আমার বোর্ডিং পাস হয়ে গেছে, আমার গেট নাম্বার পেয়ে গেছি। এবার আমি সিকিউরিটি চেকিংয়ে যাবো। আর সুদীপ এখানে দাঁড়িয়ে আছে। আর বাইরে চেন্নাইয়ের যে এয়ারপোর্টটা তো কাঁচের, ওটা দিয়ে দেখছি। খুব মন খারাপ লাগে এই সময়টা ওকে ছেড়ে যেতে, কিন্তু কী করব, আমাকেও বাড়ি যেতে হবে। ওর সঙ্গে যদি না যাই, ওর জন্য যদি যাই তাহলে আমার বাড়ি যাওয়াই হয় না, কারণ ও টাইম পায় না অত। তাই ও বলে তুমি একা ঘুরে এসো। আর আমি এখানে আমার সিকিউরিটি চেকিং হয়ে যাওয়ার পরে আমার গেট নম্বরের কাছে ওয়েট করছি। 3 নম্বর গেট আমার আছে। দেখো গেটের বাইরে এখানে ওয়েট করছি। আর আমাকে না এবারে সোডা যে খেয়েছিলাম সেই বোতলে এনেছিলাম বলে আমাকে ওরা আবার চেক করলো। তাই সোডার বোতলে কখনো তোমরা জল আনবে না, নর্মাল জলের বোতলেই আনবে। আর দেখো আমি এবার ফ্লাইটের দিকে যাচ্ছি।
যাচ্ছি, বাড়ি যাচ্ছি, কিন্তু যদি সুদীপের সঙ্গে যেতাম আরো বেশি মজা লাগতো। তো একা একা যাচ্ছি, ভালোও লাগছে আবার বোরিংও লাগছে।
দেখো আমাদের এই যে ইন্ডিগোর যেটা ফ্লাইটটা দাঁড়িয়ে আছে, এটাই আমাদের বিমানটা। তো এই বাহনটাই আমাদের এই 2 ঘন্টায় চেন্নাই থেকে কলকাতা পৌঁছে দেবে। তো এখন গুটি গুটি পায়ে এগিয়ে চলি আমার গন্তব্যে। আর এই যে ছোট ছোট গাড়িগুলো দেখছো, আমরা তো এমনিই চলে এলাম আমাদের লাগেজপত্র দিয়ে। আর এই গাড়িগুলি ওই লাগেজগুলিকে নিয়ে এসে ফ্লাইটের মধ্যে ভেতরে যে জায়গা আছে সেখানে নিচে দিয়ে দেয়। এগুলি হচ্ছে এই গাড়িগুলির কাজ। এরকম অনেকগুলি গাড়ি আছে। আজকে তো চেন্নাইয়ের আকাশটা খুবই পরিষ্কার ছিল, তো জানি না কলকাতার আকাশটা কেমন হবে।
একদম সামনের দিকে আমার সিটটা ছিল, 3 নম্বর, আমি সামনে বসে গেছি।
Small bags under the seat, excluding lower and the emergency.
আর প্রতিটা মানুষ উঠছে তাদের নিজস্ব জায়গায় যাচ্ছে, আর আমি সেগুলি দু চোখ ভরে দেখছি আর ভাবছি আমার মতনও এরকম একা একা জার্নি করছে কজন আছে, আমি সেটাই শুধু খুঁজছি। তো জানো তো, এই সব সময় আমি এই জানলার সিটটা পেয়ে যাই, আর জানলার সিটের কাছে বসে দেখতে দেখতে কখন যে 2 ঘন্টা কেটে যায় বুঝতেও পারি না। তো এখানে ওঠার পরে সবাই যখন বসে পড়লো, তখন এয়ার হোস্টেসরা যা কিছু নিয়মাবধি, যা কিছু নিয়ম আছে সেগুলো সব বললো। দূরেই দেখুন আর একটা ইন্ডিগো দাঁড়িয়ে আছে, আর ওখানে আমাদের মতন কত যাত্রী ওই রাস্তাটি দিয়ে যাচ্ছে আর আসছে। আর আমরা ওয়েট করছি কখন আমাদের এই ফ্লাইটটা ছাড়বে।
हवा भरें। ध्यान रखें कि द्वार के बाहर निकलने से बिल्कुल पहले आप रक्षा जैकेट में हवा भर लें। यदि आप ओवर विंग द्वार से बाहर निकल रहे हैं तो रक्षा जैकेट में हवा बाहर निकलने के बाद ही भरें। अगर विमान में स्लाइड्स या स्लाइड राफ्ट्स लगे हैं तो बाहर निकलते ही आप निकटतम राफ्ट पर चढ़ जाएं। विमान कर्मी दल की अनुमति के बिना रक्षा जैकेट को इस विमान से हटाना वर्जित है। In the slip it over your head.
আমাদের ফ্লাইটটা ছেড়ে দিয়েছে যথারীতি। আর এবারে আমাদের ফ্লাইটটা যে ছেড়ে দিল, আস্তে আস্তে চলে যাচ্ছি ঠাকুরকে প্রণাম জানিয়ে রওনা হলাম কলকাতার পথে। আবার নিজের জায়গা, নিজের বাড়ি। হ্যাঁ, এইখানে তো আমার থাকছি মানে এটাও আমার বাড়ি, মনটা তো এখানে পড়েই থাকলো, কিন্তু ওইটাও যেহেতু আমার বাড়ি, আর ওখানে আমার মা বাবা আমার জন্য চাতক পাখির মতন চেয়ে বসে আছে, তাই আমি রওনা দিলাম সেই উদ্দেশ্যে। আর এই দেখুন চেন্নাই শহরটাকে খুব ভালো লাগছে। নিচ থেকে চেন্নাই শহরের সৌন্দর্যটা একটা অপূর্ব দৃশ্য। সব সময় যখন যাই এই জায়গাটা অসাধারণ লাগে। আর এই চেন্নাই শহরকে টাটা জানিয়ে এবার আমি চললাম আমার বাড়ির পথে। আর এই দেখুন সমুদ্রের পাশে চেন্নাই শহরটা কত সুন্দর লাগছে। তারপরে আমার কমপ্লিমেন্টারি যে খাবারটা ছিল সেটা চলে এসছে। আর এখানে আমি ভেবেছিলাম অন্য কিছু থাকবে, কারণ আমি স্যান্ডউইচ খুব একটা খাই না, বাট ঠিক আমার ভাগ্যে পড়েছে স্যান্ডউইচ। এরা দিয়েছে চিকেন টিক্কা স্যান্ডউইচ আর তার সঙ্গে জুস। তো যাই হোক, এটাই খেলাম, আর খেতে খুবই ভালো ছিল, আর চিকেন জুসটাও ভালো ছিল। কিন্তু কি বলুন তো, আমার স্যান্ডউইচ খুব একটা মানে সহ্য হয় না বলে আমি এটা এড়িয়ে চলি। তো কী আর করা যাবে।
এই একটুখানি খাবার খেতে খেতে তারপরে গান শুনতে শুনতে কোথায় যে 2 ঘন্টা কেটে গেল বুঝতেই পারলাম না। আর এবার কলকাতা নামার সময় হয়ে আসছে। আজ কলকাতার আবহাওয়াটা ভীষণ ভীষণ মেঘলাচ্ছন্ন ছিল, আর নামতেও নিচের খুব দেখতে পাচ্ছিলাম না। দেখো অনেকখানি নেমে যাওয়ার পরে তারপরে এটা ক্লিয়ার হয়েছে। কলকাতা শহরটার চারদিকটা দেখো, প্রতিটা বাড়ির মাঝখানে কেমন সবুজে ঘেরা একটা শহর। আর গ্রাম বাংলার শহর, আমার বাংলার মাটি, বাংলার প্রাণ। তো আমি নেমে গেছি দেখো এয়ারপোর্ট থেকে। এবার বেরানোর জন্য আমি ফ্লাইট থেকে নামলাম, আর নেমে এই গাড়িটি রাখা ছিল, এই গাড়িটির মধ্যে উঠে আমরা গেলাম যেখানে আমাদের ব্যাগগুলি দেবে ঠিক সেই জায়গাটাতে। যখন তুমি এয়ারপোর্ট থেকে নামবে তখন বলতে হবে যে কত নম্বর বেল্টে তোমাদের এই ফ্লাইটে যারা আছে তাদের লাগেজটা দেয়, আর সেখানেই গিয়ে সেটা কালেক্ট করতে হয়। তো লাগেজটা নিয়ে খানিকক্ষণ ওয়েট করছিলাম, আর আমার বাবারা যখন এলো তখনই আমি বেরোলাম এয়ারপোর্টের ভেতর থেকে। আর আমার বাবার গাড়ি ঠিক চলে এসছে কাছাকাছি, আর আমি কখন বাবাকে দেখব সেই আশায় বসে আছি চাতক পাখির মতন। আমার আর বাবার অপেক্ষার সমাধান হলো, অবশেষে বাবারা পৌঁছালো। আর এতদিন পরে 7 মাস পরে বাড়িতে আসছি, আর বাবাকে দেখে সত্যি মনটা খুব খুশিতে ভরে গেল। আমাদের লাগেজপত্র তুলে দিয়ে আমি এবার চললাম আমার বাড়ির পথে। দেখো বাবার সঙ্গে যাচ্ছি, আর কিছু স্মৃতি, যেটা আমার বাড়ির স্মৃতি, যেটা চেন্নাইয়ের স্মৃতি, সব কিছু একটু একটু করে শেয়ার করছি। বাবাদের যা কিছু ইনফরমেশান নেওয়ার, এটা কি হলো সেটা কি হলো, সেই সব ইনফরমেশান করতে করতে গল্প করতে করতে একটা চায়ের দোকানে আমরা দাঁড়িয়েছিলাম। বাবার সঙ্গে আমার খুনসুটি শুরু হয়ে গেছে। বাবার সঙ্গে তো আমার পুরো ফ্রেন্ডের মতন সম্পর্ক। আহা, বাবার আমার খুনসুটি বানা শুরু হয়ে গেছে। আর এই দেখো গঙ্গা নদী পেরিয়ে গেলাম। আর এবার যেতে যেতে একটুখানি মাঝ রাস্তায় একটা চায়ের দোকান পড়ে, খুব ভালো, ওখানে একটু দাঁড়িয়ে চা খেলাম, ওই জন্য দাঁড়িয়ে গেছি। অনেকেই এই দোকানটায় দাঁড়ায়, ছোট্ট মতন দোকান কিন্তু খুব সুন্দর খেতে বলে অনেকে দাঁড়িয়ে যায়। তো এখানে গিয়ে একটু চা আর বিস্কুট খেলাম আমরা সবাই।
আর তারপরে বাড়ি যাওয়ার পথে আমাদের একটা কেএফসি আছে, এখানটা একটু উল্টো দিকে, তাই সবসময় বাড়ি গিয়ে আসা হবে না, তাই জন্য যাওয়ার পথে বাবার জন্য একটু কেএফসি চিকেন নিলাম, যেটা বাড়িতে গিয়ে আমি আর বাবা জমিয়ে জমিয়ে খাবো। তারপরে বাড়ির রাস্তায় পুরো ঢুকে গেছি। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পাড়া, এখানে ঢুকে গেলাম নিজের বাড়ি নিজের জায়গাতে। সারা দিনের সকাল থেকে বেরিয়ে জার্নির এই অবসান হলো। এবার কখন মাকে দেখব দু চোখ ভরে সেই আশায় বসে আছি।
কতদিন পরে বাড়িতে এসে একটা ভালো লাগছে।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে বাবা।
তোমার কেমন লাগছে? খুব ভালো।
রাতে কেএফসি চিকেনটা খেলাম এসে চা দিয়ে। তো আজকে পুরো ব্লগটা, পুরো জার্নিটা তোমাদের কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে একটা ছোট্ট লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। এবার থেকে এখানকার আমার বাড়ির ব্লগগুলোই আসবে, সেগুলো দেখো, ভালো লাগলে বলো। ততক্ষণের জন্য টাটা।